যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য ভিডিওটি খুব সংক্ষিপ্ত একটা ভিডিও। এটি একটি ফলো আপ কেস বলতে পারা যেতে পারে অথবা সাকসেস কেসের দিকে এগোচ্ছে সেটা বলা যেতে পারে। কারণ ইনি যেদিন আমার কাছে প্রথম আসেন সেদিনকে ছিল হচ্ছে তারিখটা ছিল ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, ছাব্বিশ আট দু হাজার পঁচিশ। তো সেদিনকে যখন উনি আসেন আমার কাছে সেদিনকে ওনার প্রচণ্ড ব্যথা, ঠিক বলছি?
হ্যাঁ,
কতটা প্রচুর ব্যথা। কোথায় ব্যথা ছিল?
প্রচুর ব্যথা হাঁটু।
দুটো হাঁটুতে প্রচণ্ড ব্যথা। আর তার সাথে উনি ছিলেন হচ্ছে মোটা হয়ে যাচ্ছিল, মানে বেশ মোটা সোটা হয়ে গেছে। আর তার সাথে ছিল গায়ে আঁচিল, মানে যেটা ওখানকার ভাষাতে বলা হয় ভাতকুট, হ্যাঁ আমরা এখানে বলি আঁচিল।
হ্যাঁ হ্যাঁ
হাসি দেখেছেন তো? মাত্র একবার ওষুধ খেয়েছেন।
হ্যাঁ,
এই ওষুধ খেয়ে এবার আপনার অভিজ্ঞতা বলুন তো, ব্যথা কিরকম আছে?
হালকা।
ব্যথা অনেক কমেছে তো?
হ্যাঁ, কমেছে।
আগে হাঁটা চলা করতে খুব কষ্ট হতো, এখন এখন ভালো।
হ্যাঁ, এখন ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালো এখন।
একটু জোরে বলবেন, আপনার নিজের কথা নিজে বলবেন কিন্তু। কিন্তু আশ্চর্য হলো যে একবার মাত্র ওষুধ খেয়ে দীর্ঘদিন ধরে এই আঁচিল কতদিন ধরে ছিল?
ও সে বছর এখানে
এক বছর। এক বছর ধরে আঁচিল ছিল।
হচ্ছে আর কমছে, হচ্ছে আর কমছে, মানে আবার হচ্ছে আবার বাড়ছে, সে ঘামাচির মতন।
কতগুলি আঁচিল? এবার আর আছে কি ওষুধ খেয়ে?
না।
ওষুধ খেয়ে একদম মিলিয়ে গেল পুরো আঁচিল যেখানে ছিল। উনি নিজে বলছেন যে সেগুলি আর নেই, মানে ভাতকুট, সেই ভাতকুট আর ওনার শরীরের মধ্যে নেই। তাহলে বন্ধু, আমি খুব অল্প কয়েকটি লক্ষণ ওনার নিয়েছিলাম, যার ভিতর থেকেই আমি ওনাকে ওষুধ সিলেকশন করেছিলাম। প্রথমত হচ্ছে যে উনি একটা ডিপ্রেশনে ভুগত, মানে একটু মনে মানসিক একটু কষ্ট সেটা ছিল। তার সাথে ছিল খুব মোটা হয়ে যাচ্ছে, হ্যাঁ মোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
উনি গায়ে ওনার পাশ হিস্ট্রি ছিল, পক্স হয়েছিল, তাও বড় হয়ে বড় হয়ে পক্স হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বড়।
এবং উনি খুব স্বপ্ন দেখত মরা মানুষের, মরা মানুষের স্বপ্ন দেখত। আর একটু ঘাম প্রচুর, ঠিক বলছি তো?
হ্যাঁ
প্রচুর ঘাম হতো। তার সাথে ছিল উনি যেটি বললে আবার হেসে উঠবে, সেটি হলো যে উনি যেখানে যেভাবেই দিনের বেলা, রাত্রিবেলায় বা ঘরে বাইরে যেখানে যেত, মনে হতো পেছনে কেউ দাঁড়িয়ে আছে, হ্যাঁ গিয়ে পেছন দিকে ওনার সাথে সাথে পেছনে কেউ হাঁটছে, এইটা উনি কিন্তু জোর দিয়ে আমাকে বলেছিল।
হ্যাঁ, হাঁটছে যেমন পেছন দিকে হাঁটছে।
আর তার সাথে ছিল ওনার পেঁয়াজ খাওয়ার অভ্যাস, প্রচুর পেঁয়াজ আসছে দেখেছেন। শুধু এই যে লক্ষণগুলি ওয়ার্ডস পেয়েছিলাম, আর সামওয়ান প্রেজেন্ট, ওনার পাশাপাশি কেউ হাঁটছে, মরা মানুষের স্বপ্ন দেখে, আর তার সাথে পক্স হয়েছিল, আর পেঁয়াজ খেতে ভালোবাসত। এইটুকুনির ওপরে দাঁড়িয়ে থেকে আমি সেই সময় প্রেসক্রিপশন করেছিলাম, আপনাদের দেখিয়ে দিয়েছি।
যে Thuja occidentalis zero by one এবং আজকে আবার জি টু এবং থ্রি দিলাম, তো তাতেই কিন্তু উনি এতটাই সুস্থ হয়ে গেছে এবং উনি খুব খুশি। তাতে খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার সে এক বান্ধবী এসেছিল সাথে, কে যেন এসেছিল,
হ্যাঁ। মানে আগে
এই যে সাথে যে ওষুধ নিতে পাঠিয়েছে, সে কেমন আছে?
আমার জিয়ারি। ভালো।
সেও ভালো আছে, সেও তো একবার ওষুধ নিয়েছে,
হ্যাঁ, ভালো আছে। সে ভালো আছে বলে তো ওষুধ পাঠিয়েছি।
আবার ওষুধ নিতে পাঠিয়েছে। তো তাকে এবার আজকে না দেখে ওষুধ দিতে হবে, কারণ সে প্রেসক্রিপশনটা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করলাম, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
দেখলে কোনো অসুবিধা নেই তো কাউ?
না।
কারণ বিনা পারমিশনে আমি কাউরি ভিডিও করি না। ঠিক আছে।